আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন, প্রিন্সিপাল, বুলদিঘি কামিল মাদ্রাসা, শাহরাস্তি, চাঁদপুর, বাংলাদেশ। টিপু সুলতান, ভারতবর্ষে টিপু সুলতান মুসলিম একজন রাজা। টিপু সুলতান ঢাকুসের সাথে দীর্ঘদিন রাজত্ব করেছিলেন। টিপু সুলতান, টিপু সুলতান মহীশূরের টিপু সুলতান বলা হয় ওনাকে। এই হলো টিপু সুলতানের দুর্গ, টিপু সুলতানের দুর্গ। টিপু সুলতান এখানে রাজত্ব করেছিলেন এই চেন্নাইতে, চেন্নাইতে এই ভেলোরে থেকে ভেলোরে ওনার রাজধানী ছিল মহীশূর। মহীশূর, মহীশূর ওনার রাজধানী ছিল। 2007 সালের, 2024 সালের 7ই জুন আজকে আমি সেই মহীশূরে আছি এখন, সেই মহীশূরে আছি। ভেলোরের সিএমসি হসপিটালের অতি নিকটে, অতি নিকটে এই দুর্গ, বিশাল এই দুর্গ, দেখার মতো, দেখার মতো। অনেক দূর দূরান্তে, অনেক দূর পর্যন্ত। অনেক দূর পর্যন্ত এই দুর্গ।